ও মাবুদ গো, ও মাবুদ, মানি ব্যাগে টাকার শর্ট, রাত্রেবেলা ঘুম শর্ট, জীবনে মাইয়ার শর্ট, আমার এই জীবনটা শর্টে শর্টে ভরে গেছে মাবুদ। মাবুদ, আমার মানি ব্যাগে টাকা দিয়ে দাও মাবুদ, রাত্রেবেলা চোখে ঘুম দিয়ে দাও গো মাবুদ, আমার এই জীবনে একটা মাইয়া মানুষ দিয়ে দাও মাবুদ। আমার এই তিনটা দোয়া তুমি কবুল করে নাও। আমি একজন গুনাহগার বান্দা মাবুদ, তোমার কাছে দুই হাত তুলেছি গো মাবুদ।
আমার বউ নাই, কতদিন বউয়ের মুখ দেখি না।
আমার বউ নাই, কতদিন বউ দেখি, কতদিন জামাই ডাক শুনি না গো মাবুদ। তুমি দয়া করে মায়া করে আমার এই দোয়াটা কবুল করে নাও গো মাবুদ।
আমিন।
ও মাবুদ, তোমার আরো কত গুনাহগার বান্দা আছে মাবুদ, এখনো বিয়া করতে পারে নাই গো মাবুদ। মাবুদ গো, তুমি তাদেরকে বিয়ার তৌফিক দান করে দাও। ও মাবুদ, তোমার আরো কত বান্দার পকেটে টাকা নেই গো মাবুদ, তুমি তাদের পকেটে টাকা দিয়া দাও মাবুদ গো। আমি এখন আগের থেকে অনেক ভালো হয়ে গেছি গো মাবুদ। দিনে চার ওয়াক্ত নামাজ পড়ি গো মাবুদ, ফজরের সময় ঘুম থেকে উঠতে পারি না, সেই জন্য ফজরের নামাজ পড়তে পারি না গো মাবুদ। শরীর শুধু বমি বমি ভাব মাবুদ গো, এই অসুস্থ শরীর নিয়ে তোমার কাছে দুই হাত তুলেছি গো মাবুদ। মাবুদ গো, দয়া করে মায়া করে এই গুনাহগার বান্দা দোয়াটা তুমি কবুল করে নাও গো মাবুদ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমি Ajaira Blogger, ভাইরাল হলেই বিয়ে করব।